আপনি কি জানেন, প্রতিদিন স্বামীর সঙ্গে যে কথাগুলো বলা হচ্ছে তা তার মন থেকে আপনাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিতে পারে? অনেকেই বুঝতেই পারে না যে সাধারণ কথাগুলো সম্পর্কের অদৃশ্য ফাঁক তৈরি করছে। আজ আমি জানাবো সে ৮টি কথার কারণ যা স্বামীকে মানসিকভাবে দূরে ঠেলে দেয়। নাম্বার ১, বারবার সমালোচনা করা। স্বামী যতই ভালো চেষ্টা করুক, যদি প্রতিবার তার কাজে বা আচরণে সমালোচনা করা হয়, সে মানসিকভাবে দূরে সরে যেতে শুরু করে। ধীরে ধীরে সে মনে করবে সে যাই করুক কখনোই যথেষ্ট নয়। নাম্বার ২, অতিরিক্ত নিয়ন্ত্রণ করা বা সব কিছু নিজের মতো করতে চাওয়া। স্বামীকে তার নিজের মতো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ না দিলে মানসিকভাবে সে দূরে সরে যেতে পারে। সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে সে সম্পর্ককে চাপময় মনে করবে। নাম্বার ৩, অতিরিক্ত কম্পারিজন বা তুলনা করা। তোমার বন্ধুর স্বামী এইভাবে করে, তুমি কেন করো না? এই ধরনের তুলনা স্বামীর মনকে আঘাত করে। বারবার তুলনা করলে সে নিজেকে অসমর্থন মনে করতে পারে এবং ধীরে ধীরে মানসিক দূরত্ব তৈরি করে। নাম্বার ৪, কথার মাধ্যমে অবহেলা বা গুরুত্ব না দেওয়া। যদি স্বামী যা বলে বা করে তার প্রতি গুরুত্ব না দেখানো হয়, তার অনুভূতি অমূল্যবায়ন করা হয়, সে ধীরে ধীরে মানসিকভাবে দূরে সরে যেতে শুরু করে। ঠিক আছে, যা বলেছ বা কোনো প্রতিক্রিয়া ছাড়া তাকে পাশ কাটিয়ে গেলে সম্পর্কের উষ্ণতা কমে যায়। নাম্বার ৫, অতিরিক্ত অভিযোগ ও নালিশ করা। তুমি কখনো আমার কথা শোনো না, সবসময় তুমি ধরনের অভিযোগ বারবার করা স্বামীর মনকে ক্লান্ত করে এবং সে মানসিকভাবে দূরে সরে যেতে শুরু করে। সম্পর্কে ভরসা কমে যায় এবং বন্ধন দুর্বল হয়। নাম্বার ৬, সংবেদনশীল সময়েও ঠান্ডা বা অমায়িক আচরণ করা। যখন স্বামী মানসিকভাবে সাহায্য বা সমর্থন চায়, সে সময় তার প্রতি স্নেহ বা সহানুভূতি দেখানো না হলে সে মানসিকভাবে দূরে সরে যেতে পারে। আমি ব্যস্ত বা আমার সময় নেই বারবার বলা সম্পর্কের দূরত্ব বাড়ায়। নাম্বার ৭, অতিরিক্ত তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করা। ছোটোখাটো বিষয় বা অতীতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে বারবার ঝগড়া করা স্বামীকে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। সে মনে করতে শুরু করে আমি যা করি সবই সমস্যা তৈরি করছে এবং ধীরে ধীরে দূরে সরে যায়। নাম্বার ৮, অতীত ভুল বা ঝগড়ার কথা বারবার মনে করানো। যে ভুলগুলো একবার মাফ করা হয়েছে সেগুলো বারবার তুলে ধরা স্বামীকে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। সে মনে করতে শুরু করে আমি যা করলেও তুই ভুল খুঁজে বের করবে। এই ধরনের আচরণ ধীরে ধীরে সম্পর্কের দূরত্ব বাড়ায় এবং স্বামীকে মানসিকভাবে দূরে সরিয়ে দেয়। আপনারা দেখলেন কীভাবে ছোটো ছোটো কথাবার্তা, আচরণ বা অভ্যাস স্বামীকে ধীরে ধীরে মানসিকভাবে দূরে ঠেলে দিতে পারে। কখনো কখনো আমরা বুঝতে পারি না যে আমাদের অল্প কথাও সম্পর্কের উপর কত বড় প্রভাব ফেলতে পারে। স্বামী শুধু জীবনের সঙ্গী নয়, তিনি আপনার বন্ধু, আপনার সমর্থক, আপনার জীবনের এক অমূল্য অংশ। তাই আমাদের উচিত সতর্ক থাকা, কিভাবে কথা বলা হচ্ছে, কিভাবে আচরণ করা হচ্ছে এবং প্রতিটি মুহূর্তকে স্নেহ, সম্মান ও বোঝাপড়ায় ভরা রাখা। মনে রাখবেন, সম্পর্ক হলো একটি উদ্যান। যদি আমরা সঠিক যত্ন নেই তা ফুলে ফেলে, সুগন্ধ ছড়ায়। কিন্তু যদি অবহেলা, অভিযোগ, তুলনা ও সমালোচনার বীজ ছড়ায়, তাহলে ধীরে ধীরে সে উদ্যান শীর্ণ হতে শুরু করে। তা প্রতিদিন ছোট ছোট স্নেহময় কথার মাধ্যমে স্বামীর হৃদয়কে কাছে রাখুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন, তার প্রচেষ্টাকে স্বীকৃতি দিন এবং ছোট ছোট ভুলেও ক্ষমা করার মানসিকতা রাখুন। যদি সম্পর্কের গভীরতা বজায় রাখতে চাই, তাহলে আমাদের উচিত প্রতিদিন একটি নতুন শুরুর মতো কথাবার্তা ও আচরণকে পুনরায় সাজানো। মনে রাখুন, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি প্রতিদিনের ছোট ছোট কাজ, কথাবার্তা এবং সম্মানের ধারাবাহিকতা। আজ যদি আপনি শুরু করেন, আজ যদি স্বামীর প্রতি ছোট ছোট ভালোবাসার কথাগুলো বলুন, তার অনুভূতি বুঝতে চেষ্টা করুন, তাকে গুরুত্ব দিন, আপনি দেখতে পাবেন ধীরে ধীরে তার মানসিক দূরত্ব কমে আসছে, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে এবং জীবনে ফিরে আসছে সেই উষ্ণতা যেটা হয়তো হারিয়ে গিয়েছিল। সংক্ষেপে, সম্পর্কের চাবিকাঠি হলো সম্মান, বোঝাপড়া, সংবেদনশীলতা এবং ধৈর্য। এই চারটি নিয়ে যদি প্রতিদিন কাজ করা যায়, তাহলে স্বামী শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও আপনাকে কাছে রাখবে এবং সম্পর্কের বন্ধন হবে অবিচ্ছেদ্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।